পূব আকাশে সূর্যের লেলিহান শিখা উঠে নগ্নতনু রোদের আছরে চিৎকার দিয়ে কেঁদে উঠল নিষ্পাপ শিশুটি। রক্তের ছোটা মোছেনি তখনও, ঠোঁট দুটি কেঁপে ওঠে দুগ্ধপানে অস্থির হয়ে। কে ধরবে তার মুখে বুকে দুধের বাটন চেপে? অবিবাহিতা নারীর শরীর নিংড়িয়ে যে শিশুটি পান করেছিল রক্ত আর পানি, কোথায় সে নারী নামের মা? সে কি মাতৃত্বের স্বাদ পায়নি যখন পান করেছিল অমৃত সুধা, মিটিয়েছে পিপাসা যৌন ক্ষুধা? যৌবনের পিপাসা মিটাতে জন্মালো এক অভাগাকে, কে দেবে তাকে স্থানে কঠিন পৃথিবীতে? যৌবনের সুধায় পাগল হয়ে করেছে গ্রহণ যৌনতার সুখ, ভরে নিয়েছে অতৃপ্ত বুক। জন্ম নিল এক অভিশাপ, ধুয়ে মুছে দিল তার সব পাপ এই পৃথিবীর বুকে। আমৃত জ্বলবে সে, পাবে না জন্ম পরিচয়, দেবে মানুষ তাকে ধিক্কার। একেই কি জারজ বলে? আমি জানি না, জানতেও চাই না।